সবকিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই পুনরায় বাংলাদেশে বোল্ডার রপ্তানি চালু হতে চলেছে শনিবার থেকে কোচবিহার জেলার দিয়ে ভারত ও ভুটান থেকে বাংলাদেশে বোল্ডার রপ্তানি পুনরায় চালু হবে বলে আশা করা হচ্ছে বৃহস্পতিবার দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে বৈঠকের পর এমনটাই জানা গিয়েছে এছাড়াও এই বৈঠকে বৈদেশিক বাণিজ্য সর্বদা চাঙ্গা রাখতে উভয় দেশের ব্যবসায়ীদের নিয়ে একটি যৌথ মনিটরিং কমিটি গঠনের প্রস্তাবও উঠেছে উল্লেখ্য বোল্ডারের দাম কমানোর দাবিতে গত পয়লা ফেব্রুয়ারি থেকে এই স্থলবন্দর দিয়ে বাংলাদেশে বোল্ডার আমদানি বন্ধ রয়েছে যদিও অন্যান্য পণ্য আমদানি রপ্তানি চালু রয়েছে বোল্ডান দিয়ে যে জটিলতার সৃষ্টি হয়েছে সেই জটিলতা কাটাতেই এদিন চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট এলাকায় বৈঠক করেন দুই দেশের ব্যবসায়ী এবং সি অ্যান্ড এফ এজেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা এই বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার সভাপতি মনোজ কানু সহ জানিয়েছেন আজকে আমাদের বাংলাদেশের সিএনএল এবং বাংলাদেশের যে সমিতি আছে তাদের সঙ্গে আমাদের খুব সুন্দর মিটিং হয়েছে এবং তারা আমাদের ডাকে যে এসছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই এবং আমাদের যে পূর্বে যে সম্পর্ক ছিল সেই সম্পর্কই বহাল আছে তাদের সঙ্গে শান্তিপূর্ণ বৈঠক হয়েছে এবং আশাবাদী আমাদের বর্ডার খুব দ্রুত স্বাভাবিকভাবেই চলবে যেটা আমাদের সঙ্গে ওদের সংবাদ মাধ্যমে যেটা প্রকাশিত হয়েছিল যে সামান্য পরিমাণ ওদের সঙ্গে আমাদের যেটা সম্পর্কের অবনতি হয়েছিল সেই সম্পর্ক পুনরায় পূর্বের ন্যায় খুব দ্রুত তার সহিত পূর্বের ন্যায় আমাদের আমদানি রপ্তানি ভালো থাকে এটা আমরা আশাবাদী আপনারা দেখছেন নর্থ বেঙ্গল সমাচার উত্তরের বার্তা সত্যের পথে